আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। 26শে জানুয়ারি 2024 প্রজাতন্ত্র দিবসে আমাদের ফার্ম থেকে রাত 2টোর সময় মোট 8 পিস ছাগল KAROLI KOTA বা হরিয়ানা কাকদ্বীপের উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো এগুলো 407 ট্রাকে লোড হবে। এখন সমস্ত ছাগল রেডি হয়ে গেছে, ওজন টোজন করে সমস্ত বিল, রোড চালান সব কিছু রেডি। এখন গাড়িতে ছাগলগুলো লোড হবে। তো ছাগলগুলোর কোয়ালিটি আগে আমি আপনাদেরকে দেখাবো। এখানে যে কটা ছাগল আছে সবগুলোই কিন্তু প্রেগনেন্ট এবং বাচ্চা দেওয়ার মুখে। তার মধ্যে একটি ছাগল আমাদের ফার্মে দুদিন আগে বাচ্চা দিয়ে দিয়েছে, দুটি বাচ্চা দিয়েছে, দুটি পাঁঠা বাচ্চা। তো বাচ্চাগুলো সুস্থ সবল আছে, সেগুলোকেও আপনাদেরকে দেখাবো। আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে KGN goat farm, পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর রেলওয়ে স্টেশন থেকে 5 কিলোমিটার। আমাদের গ্রামের নাম হচ্ছে দেলুয়া। তো আপনারা আমাদের ফার্মে আসতে পারেন। আমাদের ফার্ম থেকে ছাগল কেনার নিয়ম হচ্ছে আগে আপনাকে আসতে হবে, কথা বলে আপনাকে অ্যাডভান্স দিয়ে যেতে হবে, তারপরে ছাগল ভ্যাকসিনেটেড হয়ে রেডি করে আপনাকে ডেলিভারি দেওয়া হবে। রাত 2টোর সময় প্রচণ্ড ঠান্ডা, তাই আমরা একটু আগুনের ব্যবস্থা করলাম। তারপরে গাড়িতে মালগুলো লোড হবে। দেখতে পাচ্ছেন সবথেকে প্রথমে টপ কোয়ালিটির কারোলি কোটার ব্রিডার, তারপরেই লোড হবে মা ছাগলগুলো। সব ছাগলগুলোই যেহেতু 4 মাসের উপরে প্রেগনেন্ট আছে, তো খুব সাবধানতার সঙ্গে এদেরকে ট্রান্সপোর্ট করা হচ্ছে। নিচে ভালোভাবে খড়ের বিছানা করে দেওয়া হয়েছে। এখানে এভারেজ ওয়েট আসছে ছাগলের প্রায় 45 কিলোর কাছাকাছি, কোনোটা 50 কিলো, কোনোটা 55 কিলো, কোনোটা 35 কিলো। তো এভারেজ ওয়েট 45 কিলো ধরতে পারেন। তো এই ভদ্রলোক আমাদেরকে ছাগলের অর্ডার দিয়েছিলেন প্রায় 1 মাস আগে। তো 1 মাস পরে ওনার ছাগল ডেলিভারি হচ্ছে। ছাগলের কোয়ালিটিগুলো আপনাদের কাছেই। প্রত্যেকটা ছাগল টপ কোয়ালিটির ফিমেল এবং ফুল ভ্যাকসিনেটেড, তাই কোনো রকম ভাইরাল ডিজিজ এদের হবে বলে আশা করা যায় না। যেমন গোটপক্স, পিপিআর, এফএমডি, কন্টাজিয়াস একথাইমা, এই ধরনের যে সমস্যাগুলো হয় এগুলো আশা করি এই ছাগলগুলোর হবে না, কারণ এগুলো ভ্যাকসিনেটেড। নন ভ্যাকসিনেটেড হলে সিজনাল ওয়াইজ, মানে সেই সময় যে রোগটি চলছে সেই রোগ হওয়ার সম্ভাবনা কিন্তু থেকেই যায়।
তাই অবশ্যই ছাগলের ভ্যাকসিনেশন আপনারা করাবেন ফার্মে। অবশ্যই ভ্যাকসিন প্রয়োজন, ভ্যাকসিন ছাড়া কিন্তু ছাগলের বা যে কোনো লাইভ স্টক বিজনেস চালানো সম্ভব নয়। তাই অবশ্যই আপনারা ভ্যাকসিন করবেন। আর ছাগলকে পুষ্টিসম্মত খাবার দিবেন এবং পেট ভরে খেতে দিবেন। ছাগলের যে বিজনেস সেটি দুটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে, একটি হচ্ছে তার খাদ্য ব্যবস্থাপনা, আরেকটি হচ্ছে তার চিকিৎসা। এই দুটো জিনিস যদি আপনি আয়ত্তে আনতে পারেন তাহলে কিন্তু আপনি ছাগল ফার্মে অনায়াসেই লাভবান হতে পারবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।